হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Channel I colour matching স্বাগত। বরাবরের মতো রোমান থাকছি। আজকে আপনাদের দেখাবো রেডিমেড সাদাবাহারের সুতি ড্রেসগুলো, যেগুলো থাকবে হলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং ফুল বডি হলো ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা ড্রেসগুলো পাবেন আমাদের কাছে। এটার সাইজ হবে ফ্রি সাইজ। এটা হলো জামার হলো দামান পোষণটা, এই যে পুরোটা এমব্রয়ডারি করা এবং গলা হলো লেস ওয়ার্ক করা, প্লাস হাতাটায়ও এই যে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। এটার প্যান্টটা হবে এই যে সব ধরনের সাইজের আপুদের জন্য এই জামাগুলো হবে। এই দেখেন, এটা হলো এক সাইডে হলো এলাস্টিক এবং এক সাইড হলো বেল্ট। আর এটা জামাটার ওড়নাটা হলো এই যেটা পাঁচ হাত ওড়না থাকবে। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো eastern Mallika shopping complex, channel colour matching, level two. এখানে আসলে কিন্তু আপনারা আমাদের এই দোকানটি পেয়ে যাবেন এবং সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। ভিডিওটা দেখতে থাকেন, আমি দাম বলে দিব। এই যে এরপর এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, এটা আরও সুন্দর, এটা ফুল বডি এমব্রয়ডারি করা আছে। এই যে প্লাস এটা হাতায়ও লেস ওয়ার্ক করা আছে। সাইজটা হলো অ্যাভেলেবেল সাইজ। কেউ যদি পাইকারি নিতে চান অবশ্যই আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর কারোর যদি খুচরা কোনোটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্যান্টটা হবে এইরকমের সেম বডির মতো, এই যে এটা হলো প্যান্টটা। আর এটা ওড়নাটা হবে তসরের ওড়না, খুবই সুন্দর পাঁচাত ওড়না এবং কালার গ্যারান্টি থাকবে। এগুলোর দাম পড়বে মাত্র ষোলোশো টাকায়। ষোলোশো টাকায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর সাদাবাহারের রেডিমেড ড্রেসগুলো। এরপর আরেকটা কালার দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এই যে এটা, এটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরো নিচটা এই যে বোরিং ওয়ার্ক করা আছে, হোল করা, নেকে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এটার প্যান্টটা পড়বে জামার বডিটার মতো, মানে প্রিন্টেড, এবং এটার ওড়নাটা হান্ড্রেড পারসেন্ট কটন। এই যে খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট ওড়না দেওয়া আছে। দাম পড়বে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর সাদাবাহারের রেডিমেড ড্রেসগুলো। এগুলো কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দাম ছিল, আমরা এটা ডিসকাউন্টে মাত্র ষোলোশো টাকা দিয়ে দিচ্ছি। কেউ যদি সরাসরি আসতে চান অবশ্যই আসবেন eastern Mallika shopping complex, channel I colour matching, level two. এখানে আসলে কিন্তু আপনারা আমাদের এই শপটি পেয়ে যাবেন। এরপর একটা দেখাচ্ছি, এটা হলো ম্যাজেন্টা কালার, এটা সুন্দর। এই যে নিচটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, নেক পোর্শনে কাজ করে দেওয়া আছে এবং হাতাটাও সেম নিচটার মতো এমব্রয়ডারি করে দেওয়া আছে। সব ধরনের কাপড়ের ড্রেসগুলো পরতে পারবেন ঘরে বাইরে এবং অফিসে পরার জন্য খুবই মানানসই ড্রেস। এটা প্যান্টটাও পরবে জামার বডিটার মতো। এটার ওড়নাটা হবে এই যে দেখেন মাত্র ষোলোশো টাকা পেয়ে যাবেন সুন্দর সুন্দর সাদাবাহারের রেডিমেড ড্রেসগুলো। কারো যদি কোনোটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করুন। ষোলোশো টাকা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর সাদাবাহারের রেডিমেড ড্রেসগুলো। এরপর দেখাচ্ছি এটা হলো লাইট অ্যাশ কালারের ভিতরে, এটাও খুবই সুন্দর। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে হোল ডিজাইনের। এটা পাজামাটা, এই যে এটা পাজামাটা জামার বডিটার মতো পড়বে পাজামাটা, আর এটার ওড়নাটা পড়বে এই যে। কেউ যদি আমাদের দোকান ভিজিট করেছেন অবশ্যই আসবেন channel colour matching Eastern Mallika shopping complex. এখানে আসলেই কিন্তু আপনারা আমাদের এই শপটি পেয়ে যাবেন। বরাবরের মতো কিন্তু আমাদের দোকানে থান কাপড়টা অ্যাভেলেবেল পাবেন। মাত্র ষোলোশো টাকা পেয়ে যাবেন এই সাদাবাহারের রেডিমেড ড্রেসগুলো। এটা আরও সুন্দর একটা ড্রেস দেখেন, এটা হলো শেডের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতায় সেম কাজ করে দেওয়া আছে এবং এটার ওড়নাটা পড়বে হলো পিওর ওড়না পড়বে, যে পিওর ওড়নার ভিতরে ওড়নাটা দেখাই দিচ্ছি আপনাদের, এটা খুবই সুন্দর। যেসব আপুরা জর্জেট ওড়নাগুলো চান তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন আমাদের কাছে মাত্র ষোলোশো টাকায়। আমার নাম মাত্র মূল্যে কিন্তু এই ড্রেসগুলো আপনাদের দিয়ে দিয়ে থাকি। ঘরে বাইরে সব জায়গায় এই ড্রেসগুলো পরতে পারবেন মাত্র ষোলোশো টাকায়। এরপর একটা দেখাচ্ছি, এটা হলো জর্জেট ওড়নার ভিতরে, এই যে এটা হলো শিট করে দেওয়া আছে, যেমন নিচের পোর্শনটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, নেক পোর্শনে দেওয়া। এটা হলো প্যান্টটা পড়বে এক কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে। এটার ওড়নাটা আরও সুন্দর দেখা যাচ্ছে। এটা জামাটা যদি পিছন ব্যাক সাইডটা দেখতে চান সেটা হলো এই যে এভাবে, এটা খুবই সুন্দর। মাত্র ষোলোশো টাকা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর সাদাবাহার ড্রেসগুলো। এগুলো এই যে এটার ওড়নাটা হবে এই যে একদম পিওর পিওর জর্জেটের ওড়না, মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবেন। কারো যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটে আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করে নেবেন। এরপরে একটা আছে এই যে ফিরোজা কালারের এমব্রয়ডারি ড্রেস, এটা খুবই সুন্দর, এটা মাত্র ষোলোশো টাকায়। এটার পাজামাটা পড়বে সলিড কালার এবং ওড়নাটা হবে এই যে ওড়নাটা এই যে একদম কটনের ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। তো আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। কারো যদি কোনোটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বরাবরের মতো সব ধরনের থান কাপড় কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। আল্লাহ হাফেজ।